একটা ছেলে আছে, তার নাম কমল। তার বয়স পঁচিশ বছর। কমল একটা ভালো চাকরি করে। আমি তার সাথে বেশ ফ্রি, আর সেও বাড়িতে সব সময় আমার পিছে লেগে থাকে। এছাড়া বাড়িতে আমার মাও থাকে। এখন আমি একটু আমার সম্পর্কে বলি। আমি সকলের সাথে খুব সহজে মিশতে পারি। যেমনটা আমি বলেছিলাম যে আমার বয়স তেতাল্লিশ বছর। আমার বিয়ে খুব তাড়াতাড়ি হয়েছিল আর আমার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে। আমার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। আমার গঠন ছিল দারুণ সুন্দর, কিন্তু আমি একটু মোটা গোছের। কিন্তু আমি মোটা হলে কি হবে, আমি খুব সুন্দর। আমার বান্ধবীরা সবসময় আমাকে বলে যে আমাকে দেখে নাকি তাদের হিংসা হয়, কারণ আমি মোটা হলেও সুন্দর। এমনকি আমাকে দেখে যে কেউ নাকি এখনও বিয়ে করতে চাইবে। আমি খুব ফর্সা। আমি আগেই বলেছি যে বাড়িতে আমি আর ছেলে খুবই ফ্রি। মাঝে মাঝে আমরা একে অপরকে প্রায় জড়িয়ে ধরি। এটা আমাদের জন্য একেবারেই স্বাভাবিক ব্যাপার ছিল। মাঝে মাঝে কমল ঠাট্টা করে আমাকে বলতো, আরে মা, তোমার বয়স এখনও খুব বেশি হয়নি, আজও তোমাকে যে কেউ বিয়ে করতে চাইবে, আজও তুমি খুব সুন্দর আর মেয়ে টাইপ। যদি সম্ভব হতো তবে আমি তোমাকে বিয়ে করতাম, <laughs> কিন্তু সে কপাল কি আর আমার আছে? আমি তার কথা শুনে হেসে বলতাম, মুখে যা আসে তাই বলে যাচ্ছিস না, সবসময় শুধু শয়তানি, পাগল কোথাকার। কোমল তার বন্ধুদের সাথে পাড়ার খেলার মাঠে আড্ডা দিত। আমি জানি যে কোমলের সিগারেট খাওয়ার অভ্যাস আছে। এমনই একদিন ছুটির দিন সকালে আমি বাজারে গেলাম। হঠাৎ বৃষ্টি শুরু হলো। আমি ছাতা নিয়ে মাঠের সামন দিয়ে যাওয়ার সময় কোমলকে দেখতে পেলাম। আমি তার চোখের দিকে তাকালাম, সে আমার দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়েছিল। এটা আমার একটু অদ্ভুত লাগছিল, কিন্তু তার চোখ সেখান থেকে সরছিল না। আমি তাড়াতাড়ি বাসায় এসে আমার ঘরে গিয়ে আয়নায় নিজেকে দেখে নিজেই লজ্জা পেলাম। দেখলাম সামন থেকে আমার শাড়িটা একটু ভিজে গেছে, আর এতে করে ভেজা শাড়ি আমার ব্লাউজের সাথে লেগে আছে, সে কারণে আমাকে স্পষ্ট বোঝা যাচ্ছে। এভাবে আমি আয়নায় নিজেকে দেখছিলাম, মানে মানে আমাকে দেখছিলাম। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দেখলাম কমল এসেছে। সে আবার আমাকে ভালোভাবে দেখে বলল, আমাকে এখনই অফিস যেতে হবে। এ কথা বলে অফিস যাওয়ার জন্য রেডি হতে লাগলো। আমি ভেজা অবস্থায় ছিলাম, তাই আমিও আমার ঘরের দরজা খোলা রেখেই শাড়ি পাল্টাচ্ছিলাম। আমি বুঝতে পারলাম যে লুকিয়ে লুকিয়ে কমল আমার শাড়ি পাল্টানো দেখছিল, কিন্তু আমি তা দেখেও না দেখার ভান করে থাকলাম। শাড়ি বদলানোর সময় আমার হাতের চুড়িগুলো বেজে উঠল। এতে করে সে আরও বেশি করে উত্তেজিত হতে লাগলো। এসব দেখে আমিও খুব খুশি হলাম, এই ভেবে যে কেউ তো আমাকে চুপি চুপি দেখে, হোক না সে নিজের ছেলে, তাতে কি। সন্ধ্যার সময় সে বাসায় আসলো। তাকে খুবই খুশি খুশি লাগছিল। সে আমাকে জোরে জড়িয়ে ধরে বলল, মা, প্রমোশন হয়েছে, আর আমার বেতনও এখন ডবল হয়ে গেছে। আমার বেতন এখন দুই লাখ টাকা। সে যখন আমাকে জড়িয়ে ধরেছিল তখন তার দাদি মানে আমার মা সেখানেই ছিল। আমরা তার সামনেই একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকলাম। কোমলের প্রমোশনে আমি আর মাও খুব খুশি হলাম। কিছুক্ষণ পর সে বলল, মা, একটু বাইরে যাচ্ছি বলে সে বাইরে বেরিয়ে গেল। আমিও ভাবলাম বাইরে থেকে মিষ্টি নিয়ে আসি, তাই আমিও মাকে বলে মিষ্টি কিনতে বের হলাম। আমি জানতাম সে এখন মাঠে আড্ডা দিচ্ছে। আমি একটা মেরুন রঙের পাতলা শাড়ি পরে বের হলাম। মিষ্টি কিনে আনার সময় আবার বৃষ্টি শুরু হলো। আমি মাঠের সামন দিয়ে আসার সময় দেখলাম সেখানে কমল দাঁড়িয়ে। আবারও সে আমার দিকে তাকিয়েছিল। আর মিষ্টি নিয়ে বাড়ি থেকে আসতে আসতে কমলকে টেক্সট করলাম, বাবা আজ একটু তাড়াতাড়ি বাসায় আসিস, একসাথে খাবার খাবো, তারপর না হয় তুই আবার বাইরে যাস। কিছুক্ষণ পর কোমলের উত্তর আসলো, আমি এক্ষুনি আসছি। কিছুক্ষণ পর বাড়ির কলিং বেল বেজে উঠল। আমি জানতাম কোমল এসেছে, তাই আমি মাকে বললাম আমি শাড়ি চেঞ্জ করে আসি, তারপর খাবার খাবো। মনে হয় বেল বাজছে, একটু দেখো কে এলো। আমি আমার ঘরে শাড়ি বদলাতে লাগলাম। মা গিয়ে দরজা খুলে দিল। কোমল বাড়িতে ঢুকেই মাকে জিজ্ঞেস করলো, নানি মা কোথায়? মা বলল, ঘরে শাড়ি পাল্টাচ্ছে, তুইও ফ্রেশ হয়ে নে, একসাথে খাবার খাবো। কোমলের কথা শুনে আমি ইচ্ছে করে চুরির শব্দ করতে লাগলাম যাতে সে আমার দিকে মনোযোগ দেয়। আমি এখন বুঝতে পারছি যে কোমল চুপি চুপি আমার শাড়ি বদলানো দেখছে। কিছুক্ষণ পর আমরা খাবার টেবিলে এলাম। কোমল আবার আমার বিয়ের প্রসঙ্গ নিয়ে ঠাট্টা শুরু করলো। আমি, কোমল আর তার নানি সবাই এই নিয়ে ঠাট্টা করছিলাম। এমন সময় মা বলল, এক কাজ কর কমল, তুই তোর মায়ের জন্য একটা স্বামী খোঁজ। এভাবে মজা করতে করতে কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া শেষ হয়ে গেল। কোমল আবার বাইরে গিয়ে সিগারেট টেনে তার রুমে গেল। আমাদের বাড়িতে একটি হল রুম, দুটি বেডরুম এবং রান্নাঘর আছে। একটা রুমে কোমল থাকতো, সেটাতে একটা বড় বাথরুম ছিল। বাথরুম বড় হওয়ার কারণে সেখানে একটা বাথ টাবও ছিল। আর অন্য রুমে আমি আর আমার মা থাকতাম। আমাদের একটা রুমেও একটা নর্মাল বাথরুম ছিল। মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল একটা শব্দে। শব্দটা আসলো রান্নাঘর থেকে। পাশে দেখলাম মা শুয়ে আছে, তাই কিসের শব্দ হচ্ছে তা দেখার জন্য আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি কমল। আমি তাকে দেখে বললাম, কমল কি হয়েছে, ঘুম আসছে না? কমল বলল, না মা, আমি পানি খেতে এসেছি। আমি তার চোখে মুখে চিন্তার ছাপ দেখতে পেলাম, তাই তাকে আমি বললাম, হ্যাঁ তা তো দেখছি, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তুই কিছু নিয়ে চিন্তা করছিস, কিসের টেনশন আছে? কোমল বলল, আরে কিছু না মা, আমি শুধু পানি খেতে এসেছি। আমি বললাম, ঠিক আছে, কি নিয়ে টেনশন করছিস আমায় বল। কিন্তু সে কিছুই বলল না। কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারছি যে সে কিছু একটা নিয়ে চিন্তা করছে, আর সেটা তাকে খুব ভাবনায় রেখেছে। আমরা দুজন চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপর আমি তাকে আমার মুখোমুখি দাঁড় করিয়ে বললাম, তুই কি আমাকে কিছু বলতে চাস? কিন্তু তারপরও সে চুপ করে দাঁড়িয়ে থাকলো। এবার আমি আমার হাত তার হাতে রাখলাম, তারপরও সে চুপ করে থাকলো। তারপর আমি তার বাম হাতটা নিয়ে আমার দিকে নিয়ে গেলাম। আমার এতে ভালো লাগছিল। ঘরটা অন্ধকার ছিল, কিন্তু জানালা দিয়ে একটু একটু চাঁদের আলো ঘরে আসছিল। তারপর আমি ঘুরে দাঁড়ালাম। আমি তার একটা হাত ধরে আমার উপর রাখলাম। এতে সে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরলো। আমার ভালো লাগাতে আমি নিজেকে তার দিকে ঠেলে দিলাম। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর আমি তার দিকে মুখ ঘুরিয়ে দাঁড়ালাম আর দুই হাত দিয়ে তার মুখ ধরে তার গালে পাপ্পি দিলাম। এদিকে কমল তখনও জড়িয়ে ধরে। এসবে আমরা অনেক বেশি দিশেহারা হয়ে পড়লাম। ফলে প্রথমে আমরা একে অন্যর গালে পাপ্পি দিলাম, তারপর পাশাপাশি আমরা একে অন্যকে শক্ত করে জড়িয়ে ধরেছিলাম। কিছুক্ষণ যাওয়ার পর আমি তার বুকে মাথা দিয়ে দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ কোনো কিছু নড়াচড়া শুনতে পেলাম। এতে আমি বাস্তবতায় ফিরে এলাম আর কোমলকে বললাম, যা কোমল, এখন রুমে গিয়ে আরাম করে ঘুমা। তারপর আমরা যে যার নিজেদের রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর কোমল আমার মোবাইলে একটা এস এম এস দিল, প্লিজ মা, তোমার কিছু সুন্দর ছবি পাঠাও। আমি এটা পড়ে একটু হেসে কিছু সেলফি তুলে কোমলকে পাঠালাম। সাথে সাথে কোমলের কাছ থেকে আরও একটা এস এম এস এলো। কোমল বলল, প্লিজ তোমার আর একটা ছবি দাও। আমি তখন কিছু ছবি তুলে তাকে পাঠালাম। এই ছবিগুলোতে আমাকে দেখা গেল সেরকম দেখা যাচ্ছিল না, তাই সে আবার আমাকে একটা টেক্সট করলো, মা প্লিজ তোমার আর একটা ছবি দেখাও। আমি তখন উল্টো বললাম, কোমল আমাকেও তোর ছবি দেখা। এর এক মিনিট পর আমার মোবাইলে বেজে উঠল, মানে সে তার ছবি পাঠিয়েছে। আমি তা দেখে অবাক। মনে মনে আমি ভাবতে লাগলাম, এটা কি কোনো মানুষের ছবি নাকি গাধার? আমি আবার লিখে পাঠালাম, বাপরে। তারপর আমরা একে অপরকে কিছু লাভ ইমোজি পাঠালাম। এর মাঝে কোমল আমাকে লিখে পাঠালো, উফ মা তুমি কি সুন্দর, প্লিজ মা তুমি আমাকে বিয়ে করবে? আমিও তাকে টেক্সট করলাম, দূর পাগল কোথাকার, যা এখন ঘুমা। তারপর আমরা একে অপরকে শুভরাত্রি জানিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কোমল অফিসে গেল আর আমি বাড়ির কাজগুলো করছিলাম আর পাশাপাশি মায়ের কথা বলছিলাম। কথা বলছিলাম মানে মা কথা বলছিল আর আমি শুধু চুপচাপ শুনছিলাম। এর মাঝে আমি কোমলকে টেক্সট করলাম, কোথায় তুই? কোমল বলল, অফিসে। কেন, কি হয়েছে? আমি বললাম, ঠিক আছে, তবে আজ একটু তাড়াতাড়ি বাসায় আসিস, আর তোর নানি যদি কিছু বলে তবে কোনো উত্তর না দিয়ে চুপচাপ শুধু শুনে যাবি। কোমল বলল, ঠিক আছে, কিন্তু সিরিয়াস কিছু কি? আমি বললাম, একটু সিরিয়াস, কিন্তু তুই টেনশন নিস না। আজ তাড়াতাড়ি কোমল বাসায় আসলো। আমি তাকে নাস্তা করে দিলাম। মাও সেখানে ছিল। আমরা সবাই চুপচাপ ছিলাম। চুপচাপ ভাবনাটা কাটানোর অজুহাতে কোমল বলল, চলো আমরা কোথাও গিয়ে ঘুরে আসি সবাই। এ কথা শুনে মা বলল, আরে আমার এখন ঘোরাঘুরি করার বয়স নেই, তুই তোর মাকে নিয়ে যা, সেও অনেক বছর ধরে ঘুরতে চায় না, এতে ওরও একটু ঘোরাঘুরি করা হবে। আমি সাথে সাথে বললাম, না বাবা না, আমি এই বয়সে আর ঘুরতে চাই না। কোমল আমার কথা শুনে হাসতে হাসতে বলল, আরে মা তুমি এখনো অতটা বুড়ো হওনি, আজও তুমি ছোট্ট আছো, আজও তোমাকে বিয়ে দেওয়া যাবে। কোমলের কথা শুনে মা হাসতে হাসতে বলল, অন্য কেউ কেন, তুই তোর মাকে বিয়ে কর। মার কথা শুনে আমাদের দুজনেরই মুখ চুপসে গেল। আমরা একে অপরের দিকে তাকালাম। আমি ইশারায় তাকে চুপচাপ বসে থাকতে বললাম। সে চুপ করে বসে রইল। তখন মা আবার বলল, কেন, সমস্যা কোথায়? তোর মা একা, এতে সে স্বামী পাবে আর তুইও বউ পাবি। আর তুই তো বলতি যে তুই তোর মাকে বিয়ে করতে চাস, তাহলে সমস্যা কোথায়? করে নে তোর মাকে বিয়ে, আর বাইরের লোকের ভয় পাস না, কেননা তাদের কাছে তোরা দুজন মা ছেলেই থাকবি, কিন্তু ঘরে তোরা স্বামী স্ত্রী হয়ে থাকবি। তুই যদি প্রস্তুত থাকিস তবে বল। মার কথা শুনে আমরা সবাই কিছুক্ষণ চুপ ছিলাম। তারপর মা বলল, আমি একটু বাইরে যাচ্ছি। বাইরে যাওয়ার সময় মা আবার বলল, একটু চিন্তা করে জবাব দিস। মা বাইরে যাওয়ায় সে আমাকে জিজ্ঞেস করলো, ঘটনা কি? আমি বললাম, কাল রাতে তোর আর আমার মাঝে যা হয়েছে তা মা দেখিয়ে ফেলেছে। কোমল বলল, ও। আমি বললাম, তুই টেনশন নিস না, আর এসব নিয়ে চিন্তাও করিস না। তারপর সে মাঠে চলে গেল। আমি কিছুক্ষণ পর তাকে টেক্সট করলাম, বললাম, মা আমাদের বিয়ে সম্পর্কে জিজ্ঞাসা করছেন। তখন সে একটা টেক্সট করলো। কোমল লিখলো, হ্যাঁ মা, আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত। আমি সঙ্গে সঙ্গে মাকে কথাটা জানালাম। মা এটা শুনে খুব খুশি হলো। সে বন্ধুদের সাথে আড্ডা মেরে রাত এগারোটায় বাসায় এলো। এসে সে তার রুমে গেল। তখন মা তার রুমে গিয়ে তাকে বলল, তুই এখন ফ্রেশ হয়ে নে, আর তুই বিয়ের পোশাক পরে তৈরি হয়ে নে। আজ রাত বারোটায় বিয়ের লগ্ন। মা বিয়ের সব কিছু প্রস্তুত করছিল। কোমল বর সেজে এসে মায়ের পাশে বসলো। আমি মায়ের পাশে বধূ সেজে বসেছিলাম। আমার সারা শরীরে গহনায় ঢাকা ছিল। কোমল আমার দিকে অপলক তাকিয়েছিল। তা দেখে মা বলল, আরে কত দেখবি তোর সুন্দরী বউকে, এখন থেকে সে তোর সম্পদ, পরে দেখিস, নইলে লগ্ন ফেরিয়ে যাবে। রাত বারোটার সময় কোমল আমাকে মঙ্গলসূত্র পরিয়ে দিল। আমরা একে অপরের গলায় মালা পরিয়ে দিলাম। আমার মঙ্গলসূত্রটি অনেক লম্বা ছিল। তারপর আমরা আগুনের সামনে সাতবার চক করে দিলাম। তারপর সে আমাকে সিঁদুর পরিয়ে দিল। বিয়ে শেষ হয়ে গেলে মা বলল, আমি কাল রাতে তোদের দুজনকে একসাথে দেখেছি, আর আমি বুঝতে পেরেছি যে তোদের দুজনের একে অন্যকে প্রয়োজন। আজ থেকে তোদের একে অন্যের ভালো মন্দ তোদেরকেই দেখতে হবে। কাল যা দেখলাম তাতে যদি তোদের মধ্যে কাল কিছু একটা হয়ে যেত তা আমি মেনে নিতে পারতাম না। তাই আজ আমি তোদের বিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে আমার মেয়েকে স্পর্শ করার অধিকার তোকে দিলাম। আজ থেকে কামিনী তোর বউ, তাই এখন থেকে তুই তার যত্ন নিবি। মার কথা শুনে আমরা দুজনে মার পা ছুঁয়ে আশীর্বাদ নিলাম। মা কোমলকে তার রুমের চাবি দিয়ে ওকে নিজের রুমে যেতে বলল। আর আমি মার কাছে কিছুক্ষণ বসলাম। মা একটা গ্লাসে দুধ নিয়ে এসে বলল, এই দুধ তুই অর্ধেক আর বাকি অর্ধেক কোমলকে খাওয়াবি। এই কথা বলে হাসতে লাগলো। আমি তার হাসি দেখে আমি বুঝতে পারলাম যে সে আমাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী করার জন্য কিছু করেছে। তারপর আমিও হেসে কমলের রুমে গেলাম। আমি তার রুমে গিয়ে তার বিছানায় গিয়ে তার পাশে বসলাম। তার বিছানাটা আসলে একটা পালঙ্ক। আমি তার হাতে দুধের গ্লাসটা দিলাম। সে অর্ধেক দুধ খেয়ে বাকি অর্ধেক আমাকে দিল। আমিও গ্লাসের বাকিটুকু খেয়ে ফেললাম। তারপর আমরা কিছুক্ষণ কথা বললাম। মা ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। এভাবে দুজনে কথা বলতে বলতে হঠাৎ সে আমাকে পাপ্পি দিতে শুরু করলো। আমি বললাম, ওহো, কি করেন? কিন্তু সে আমার কথায় কান দিল না। পাঁচ মিনিট পর সে বলল, কামিনী তুমি খুব সুন্দর। এ কথা বলে হঠাৎ সে একটানে আমাকে তার সাথে মিশিয়ে নিল। তো গাইস, গল্পটি তোমাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। তাহলে অবশ্যই একটি করে লাইক দেবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।